YouTube channel খোলার জন্য আপনি সবার প্রথমেই আপনার মোবাইলে ইউটিউব অ্যাপটাকে ওপেন করুন। ইউটিউব অ্যাপটাকে ওপেন করার পর একদম নিচের কোনায় দেখতে পাচ্ছেন ইউ বলে একটা অপশান দিয়েছে, এখানে ইউ অপশানে একবার ক্লিক করুন। তারপর একদম ওপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল বলে একটা লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে তিনটে কাজ করতে হবে। প্রথমে রয়েছে পিকচার, প্রথমেই আপনার চ্যানেলের জন্য একটা লোগো সেট করতে হবে। তার জন্য এখানে ক্যামেরা আইকনে একবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করুন। গ্যালারিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার চ্যানেলের জন্য একটা ফটো এখানে সেট করতে হবে। জাস্ট গ্যালারি থেকে একটা ফটো সেট করে দিন। দেখতে পাচ্ছেন আমি একটা ফটো নিয়ে নিলাম। তারপর নিচে সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু পিকচারটা এখানে সেট হয়ে গেছে। এরপর রয়েছে নেম, আপনার চ্যানেলের জন্য একটা নেম সেট করতে হবে। তার জন্য নেমের পাশে যে পেন আইকন রয়েছে এখানে ক্লিক করুন। তারপর আপনি চাইলে আপনার নামেও চ্যানেল খুলতে পারেন বা যে কোনো নামে খুলতে পারেন। ধরুন এটা আমি কেটে দিচ্ছি, এখানে আমি লিখে দিচ্ছি অর্ঘ ভ্লগস। জাস্ট আমি এখানে লিখছি অর্ঘ ভ্লগস, এই নামে আমি চ্যানেল খুলবো। চ্যানেলের নাম সেট করার পর সেভে ক্লিক করে দেবেন, ব্যাস হয়ে গেল। তারপর নিচে রয়েছে হ্যান্ডেল, হ্যান্ডেলের পাশেও পেন আইকন রয়েছে। এবার এখানে কি করবেন বলে দিচ্ছি, আপনার চ্যানেলের নাম অনুযায়ী একটা হ্যান্ডেল সেট করতে হবে। দেখতে পাচ্ছেন @অর্ঘ ভ্লগস এটা অ্যাভেলেবেল নেই। তাহলে যখন অ্যাভেলেবেল থাকবে না হ্যান্ডেল, তখন জাস্ট একটা আপনাকে নাম্বার বসাতে হবে। নাম্বার বসালেই অ্যাভেলেবেল হয়ে যাবে, টিকমার্ক। তারপরে পরে সেভ আইকনে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর কিন্তু হ্যান্ডেলটাও সেট হয়ে যাবে। এইভাবে লোগো, নেম আর হ্যান্ডেলটা সেট করার পর নিচে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে।